আপনার ক্ষমতার জোরে, আপনার লাঠির জোরে, আপনার অস্ত্রের জোরে আপনি মানুষের উপর অত্যাচার করছেন, নিপীড়ন করছেন, মানুষের রক্ত ঝরাচ্ছেন, মায়ের বুক খালি করছেন। আপনি যদি আল্লাহকে চিনতেন যে এ আল্লাহ আপনাকে পাকড়াও করবে, যেমনি ভাবে পাকড়াও করেছিল ফেরাউনকে, যে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আ'লা বলে দাবি করেছিল, আমি সবচেয়ে তোমাদের বড় প্রভু, যে নিজেকে প্রভু বলে দাবি করেছিল, ক্ষমতা সকল ক্ষমতার উৎস বলে নিজেকে দাবি করেছিল, সে ধ্বংস হয়েছে লাঞ্ছিত অবস্থায়। নমরুদ এই পৃথিবীবাসীকে অশান্তির মধ্যে ঠেলে দিয়েছিল, ওই নমরুদকে আল্লাহ তাআলা একেবারে নাস্তাবুদ করে দিয়েছিল। এই কথা আপনি যদি ইতিহাস যদি জানতেন, তাহলে আপনি কোশ্চেন কালে এত বড় জুলুম করতে পারতেন না। আমাদের সিলেবাস থেকে আজকে এই ইলমকে উঠিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সম্পর্কে জ্ঞান দেওয়া হয় না, আবু বকর সম্পর্কে জ্ঞান দেওয়া হয় না, ওমর সম্পর্কে জ্ঞান দেওয়া হয় না। আমাদের যারা উত্তরসূরি, যাদের কাছ থেকে আমরা দিন পেয়েছি, যাদের মাধ্যমে আজকে আমরা এই দিনের দিনকে পেয়েছি, তাদের সম্পর্কে আমাদের জানতে দেওয়া হয় না। তাদের সম্পর্কে যারা জানতে চায়, তাদের আদর্শ যারা ধারণ করতে চায়, তাদের প্রতি জুলুম করে বলা হয়, জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়। তাদেরকে জঙ্গি বলে, জামাত শিবির বলে, বা এ ধরনের বিভিন্ন রকমের রাজাকার বলে ট্যাগ দেওয়া হয়। আপনি যদি দাড়ি, আপনি যদি টুপি দাড়ি টুপি নিয়ে সুন্নাতি পোশাক, আপনার আপনি সুন্নাতি ঢেলা ঢেলা পোশাক পরে যদি আপনি এই পোশাক পরিধান করে আপনি যখন রাস্তাতে যাবেন, আপনার টাকনুর উপরে কাপড় দেখলে ওদের চুলকানি শুরু হয়ে যায়। কেন চুলকানি শুরু হয়? মনে করে এরাই জঙ্গি, এরা আমাকে আমাকে মানে না, এরা সহ্য করে না। না দোস্ত, আপনার বিরুদ্ধে আমি দাঁড়াইনি, আপনার বিপক্ষে আমি দাঁড়াইনি। কোরআন এবং সুন্নাহকে আমি মানতে গিয়ে, ওই আদর্শবান মানুষগুলোকে অনুসরণ করতে গিয়ে আমি দুনিয়া এবং আখিরাতের সফলতা খুঁজছি। তুমি আমাকে জঙ্গি বললে কি হবে? তুমি আমাকে তুমি আমাকে রাজাকার বললে কি হবে? তুমি আমাকে বিভিন্ন রকমের ট্যাগ দিলে কি হবে? আল্লাহ, তুমি যখন পৃথিবীর বুকে রাজাকার আমাকে বলছো, আল্লাহ তখন আমাকে ইবাদুর রহমান বলছেন। আমি কিয়ামতের দিন ইবাদুর রহমান হিসেবে আল্লাহর কাছে দাঁড়াবো। আর তুমি আজকে রাজাকার বলে আমার প্রতি জুলুম করেছো, এই জুলুম দুনিয়াতে তোমার পতন হবে, আখিরাতে তোমার জন্য কি অপেক্ষা করছে তুমি জানো না। একজন মানুষ আপনাকে ক্ষমতা থেকে সরাতে পারে না যতক্ষণ পর্যন্ত আরশে আজিমের মালিক আপনার উপরে অসন্তুষ্ট যখনই হয়ে যাবে, এই পৃথিবীবাসী আপনার পক্ষে যদি হাজারো অস্ত্র নিয়ে, যত রকমের কামান আছে, যত রকমের গোলা বারুদ আছে, সবগুলো নিয়ে যদি আপনাকে পাহারা দেয়, আর আল্লাহ যদি আপনার উপরে নাখোশ হয়ে যান, আপনাকে রক্ষা কেউ করতে পারবে না।
আপনি বলতে পারেন, আপনি হয়তো বা মনে করছেন যে তাহলে বর্তমান সরকারের উপর মনে হয় আল্লাহ সন্তুষ্ট আছে, এই জন্য মনে হয় এখন এইভাবে টিকে আমাদের উপর আমাদের বাচ্চাদেরকে একেবারে পাখির মতো গুলি করে মারছে, মনে করছেন, তাই না? না না না, আমাদের কিছু অপকর্ম আছে। আল্লাহ বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যে বিপদ আপদ এগুলো আসে, এগুলো মানুষের হাতের কামাই। আমরা আমাদের অপকর্ম করতে করতে এমন পর্যায়ে গেছি যে এরকম একজন মহিলা শাসক আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য। আমাদেরকে একটু কেন কেন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, এই কথা আল্লাহ তাআলা বুঝিয়ে দেওয়ার জন্য যে তোমরা যে অপকর্ম করেছো সাধারণ জনগণ, এই সাধারণ জনগণ তোমরা ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ তাআলা জাতিকে ফিরে আসার জন্য যে শাস্তিগুলো দেয় সেটা তারা বোঝে না। এক নেত্রীর পাশে পিছনে ছুটতে ছুটতে এক নেত্রীকে নামাইয়ে আর এক নেত্রী নিয়ে আসে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন যে জাতির নেতৃত্ব নারীরা নেবে ওই জাতি কখনো সফল কাম হতে পারবে না, ওই জাতি ধ্বংস হবেই, ওই জাতি ধ্বংস হবেই। তোমরা এমন একটি জাতি, ছোট জন নারী, বড় জন নারী, তোমরা এই নারীর পিছনে ছুটছো, তো দাম তোমাদের মতো হিজড়া মানুষ আর পৃথিবীতে হতে পারে না। এতগুলো পুরুষ থাকতে, এতগুলো পুরুষ থাকতে তোমাদের পুরুষত্ব কি হারিয়ে গেল? তোমাদের রক্ত কি সবগুলো নষ্ট হয়ে গেছে? তুমি যদি এই জাতির সেই উমরের মতো রাজত্ব ফিরিয়ে আনতে চাও, তোমাদের রক্তগুলোকে বের করে ফেলে দাও, তোমাদের সেই পচা রক্তগুলোকে বের করে দাও, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসো। কোরআন এবং সুন্নাহ জানলেই তোমাকে সম্মান করা হবে, কোরআন এবং সুন্নাহ না জানলে তোমাকে সম্মানের কাতারে দেওয়া হবে না। কারণ সম্মানের কাতারে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা সমুন্নত করেন ওই জাতিকে যে জাতি ঈমান এনেছে, যে জাতি ঈমান এনেছে, যে জাতিকে ইলম দেওয়া হয়েছে, সে জাতিকে আল্লাহ তাআলা সমুন্নত করেন। আর যে জাতি এই ঈমানকে তোয়াক্কা করে না, ইলমকে তোয়াক্কা করে না, ওই জাতির অধপতন। আজকে এই অধপতনে আমরা আছি। আমরা মনে করছি যে না, আল্লাহ মনে হয় আমাদেরকে পরীক্ষা করছে। আলিয়া মাদ্রাসাগুলো সব এগুলা বোবা শয়তান, নারীর ছবি তার অফিসের মধ্যে লটকে নিয়ে এই গোলামি করছে। তুমি রিক্সা চালিয়ে খাও, তুমি বাদাম বিক্রি করে খাও, তুমি ভিক্ষা করে খাও, এইরকম গোলামি তুমি যদি করো, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে ছাড়বে না। তুমি শয়তানুন আখরাস, বোবা শয়তান, বোবা শয়তান। এই বোবা শয়তানদের কারণে আজকে আমাদের দিনটা মানে কি বলবো, আজকে মনে হচ্ছে অসত্যটাই আজকে সত্যে রূপান্তরিত হয়েছে।
সম্মানিত সুধী, আমাদের কারণে এমন জালেম শাসক আসছে এবং আমরা তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাম এই আয়াতটা যখন পাঠ করলেন, হুদের একশো দুই নম্বর আয়াতটা যখন পাঠ করলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম এসেছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা জালিমদেরকে অবকাশ দেন, ঢিল দেন, কিন্তু মাগার ছেড়ে দেন না। মাগার কি করেন না? ছেড়ে দেন না। আজ হোক কাল, আজ হোক কাল, আজ হোক কাল, এই জাতির যতটুকু পাপ আছে, এই জাতির যতটুকু পাপ আছে, এই পাপ অনুযায়ী তারা যা শাস্তি পেতে পেতে এই জাতির পাপ যখন মোচন হয়ে যাবে, ওই জালেমকে আল্লাহ তাআলা নাস্তাবুদ করে দিবেন। এই পৃথিবীতে লাঞ্ছিত অবস্থায় একেবারে ভিক্ষা করে ভিক্ষা করে খাবে। এমন ইতিহাস আছে যারা জুলুম করে বিশাল অট্টালিকার মালিক হয়েছিল, শেষখানে ভিক্ষাও পায় নাই, এমন একেবারে নাস্তাবুদ করে আল্লাহ তাআলা পৃথিবী থেকে তাকে বিদায় করবে। যখন মানুষ জুলুম করতে করতে তার জুলুমের মাত্রা তৃপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাকে পাকড়াও করেন, তাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা শাস্তিতে নিমজ্জিত করেন। পৃথিবীবাসীকে সতর্ক করা হয়েছে, যারা এ অপরাধে জড়িয়ে পড়বে, তো এমন কিছু অপরাধ আছে যে অপরাধগুলো আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তাদেরকে শাস্তির সম্মুখীন করবেন। তার মধ্যে একটি হচ্ছে জুলুম, যে জুলুমকারী আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে শাস্তি দিবেন এবং পরকালেও তাকে শাস্তির সম্মুখীন করবেন। নমরুদের কথা আমরা সকলেই জানি, নিজেকে মানে কঠোরতার একবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল নিজেকে, সেটি হলো নমরুদ। এই নমরুদ সে চার শত বছর তার জীবন জীবনের যতগুলো প্রেক্ষাপট ছিল মানুষের জীবনকে দুর্বিষহ করে দিয়েছিল, মানুষ শুধুমাত্র হাই হুতাশ করত। সেই নমরুদকে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে লাঞ্ছিত অবস্থায়, এই পৃথিবীতে লাঞ্ছিত অবস্থায় বিদায় করেছেন। নমরুদের লাঞ্ছনার কথা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে যে সবচেয়ে দাইফ দুর্বল প্রাণী, সবচেয়ে দুর্বল প্রাণী মশামাছি, সেই মশার মশার কামড়ে মশা তার নাক দিয়ে মাথায় ঢুকে তার মাথার যে যন্ত্রণা বিভিন্ন বর্ণনায় এসেছে। যায়েদ ইবনে আসলাম তিনি বলছেন যে তার এই মাথার মধ্যে যখন মশা ঢুকে গেল তখন তার মাথায় যে একটা যন্ত্রণা ছিল, সে যন্ত্রণায় সে হাতুড়ির আঘাতে তাকে আঘাতে তাকে সার্বক্ষণিক আঘাত করা হতো। কেউ কেউ বলছেন যে তাকে জুতা দিয়ে তার মাথায় আঘাত করা হতো। তাকে আল্লাহ তাআলা এই মশার মতন একটি দুর্বল, যেটাকে একটা মারার জন্য একটা থাবা প্রয়োজন হয় না, এক পূর্ণাঙ্গ থাবাও লাগে না, সামান্য আঘাতেই যে মশা শেষ হয়ে যায়, সেই মশার কামড়ে, সে মশার আঘাতে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছেন। সম্মানিত সুধী, আমরা কি সেই নমরুদের চেয়ে বেশি ক্ষমতাশালী হয়ে গেছি? নিজেদেরকে যদি মনে করি, তাহলে এই ইতিহাসগুলো আমাদেরকে সাক্ষী দেয়, এই ইতিহাসগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই ইতিহাসকে জিয়ে রেখেছেন। আমরা ফেরাউনের দিকে দেখি যে ফেরাউন তার দাম্ভিকতার এমন উদাহরণ রেখে গিয়েছে যে দাম্ভিকতায় সে বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু, আমি তোমাদের বড় রব, আমি তোমাদের হায়াতদাতা, আমি তোমাদের মউতদাতা, আমি তোমাদের রিজিকদাতা, আমি তোমাদের শান্তির একমাত্র দূত। এ কথা এ কথায় সে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল। আল্লাহ তাআলা তার ধ্বংসটা কত নির্মমভাবে হয়েছে, কত নির্মমভাবে হয়েছে আমরা দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পানিতে ডুবিয়ে মেরেছেন। সে যখন পানিতে ডুবে যাচ্ছে সেই মুহূর্তে সে চেষ্টা করেছিল, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনছি। এমন ঈমানের কথা সে মুখ দিয়ে উচ্চারণ করতে গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে সে সক্ষমতা দেন নাই। তার মুখের মধ্যে কাদা লেপন করে দেওয়া হয়েছিল, তার জীবনের হেদায়েত মিলে নাই। এটা আল্লাহ তাআলার ওয়াদা যে তিনি জালেমদেরকে হেদায়েত দেবেন না। এটা আল্লাহ তাআলার অঙ্গীকার যে তারা দুনিয়া এবং আখিরাতে লানত প্রাপ্ত। সম্মানিত সুধী, আজকে আমাদের সমাজে জুলুমের একেবারে মনে হচ্ছে জুলুমের প্রতিযোগিতা চলছে। যে যত জুলুম করতে পারে সে তত বড় উন্নত মানের নেতা, সে তত বড় নেতা, সে যেই স্থানেই থাকি না কেন। এলাকার মেম্বার তার জনগণের উপরে জুলুম করে, এলাকার এমপি তার এলাকার লোকজনের উপর জুলুম করে। অর্থাৎ প্রত্যেকটি স্তরের প্রত্যেকটি মানুষ আজকে জুলুমের মধ্যে নিমজ্জিত। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়, আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে ইউনিভার্সিটি পর্যন্ত এই জুলুমের প্রতিকার শিক্ষা দেওয়ার মতো কোনো সিলেবাস তারা গঠন করে নাই। তারা চেয়েছিল এই বাংলার মানুষকে ধর্ম থেকে আলাদা করে একটা অন্য মতাদর্শের একটা জীবন আদর্শ উপহার দিতে, কিন্তু যেই জীবন আদর্শে শান্তি রয়েছে, যেই জীবন আদর্শে প্রত্যেকটি প্রাণীর হক অধিকারের অধিকারের কথা বলেছে, সেই সেই মতাদর্শকে বাদ দিয়ে অন্য মতাদর্শের মধ্যে আদর্শ খোঁজা, শান্তি খোঁজা, এটি আমি বলতে পারি ওই মরুভূমির মধ্যে ঝর্ণার তালাশ করা। মরুভূমিতে যে যেরকম ঝর্ণা তালাশ করলে কোনো রকমের পানি পাওয়া যাবে না, অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শে শান্তি খোঁজাটা এরকমই বোকামির একটা বহিঃপ্রকাশ হবে। তাই আমরা এই জুলুমটাকে আমরা কেন আমাদের প্রত্যেকটা পদে পদে গ্রহণ করে নিয়েছি? কারণ হচ্ছে আমরা আমাদের সিলেবাসে জুলুম কি জিনিস সেটা আমরা চিনি না। আজকে আমরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, কারণ হলো আমাদেরকে মানে মডার্ন যুগের কথা বলে আমাদেরকে অন্ধকার যুগে ঠেলে দেওয়া হচ্ছে, মডার্ন যুগের কথা বলে আমাদেরকে সে বর্বরতার যুগের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের সিলেবাসগুলো দেখলে কষ্ট হয় যে সিলেবাসে আল্লাহকে চেনানো হয় না। যে আল্লাহকে যদি চিনে তাহলে জুলুম কি জিনিস চিনতে পারবে, রসুলকে যদি সে চিনে তাহলে সে চিনবে যে রডের বদলে বাঁশ দিলে তার কি অপরাধ, বোনের সম্পত্তি মেরে খেলে কি অপরাধ, মার সাথে বৃদ্ধাচরণ করলে কি অপরাধ। সে যদি আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, দিন ইসলামকে বিশ্বাস করে, এই রসুল, দিন ইসলাম এবং আল্লাহর ব্যাপারে যদি দিন যদি এলেম অর্জন করে তাহলে সে ইহকাল পরকাল চিনবে। ইহকাল পরকাল যখন চিনবে তখন প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার পূর্বে চিন্তা করবে, এই পদক্ষেপে আমাকে আল্লাহ তাআলা পাকড়ায় করবেন না তো।
Mm-hmm.